আমরা ল্যান্ড ওনার, আমাদের কাজ শুরু হয় 11 সালের অগাস্টে কাজ শুরু হয় এবং 14 সালের অগাস্টে এটা হ্যান্ড ওভার দেওয়ার কথা ছিল। আজকে 24 সাল শেষের দিকে, তারপরও এখনো আমার মনে হয় মাত্র 35 to 45% কাজ বাকি, কাজ হয়েছে, বাকিটা পড়ে আছে। এবং এটা যে সামনের আর কত বছর পড়ে থাকবে এটা আমাদের কোনো ধারণা নেই। এবং তাদেরকে বারবার রিকোয়েস্ট করলে, জানার চেষ্টা করলেও তারা বারবার বলে যে কাজ তো হচ্ছে, হবে, কাজ একদিন হবে, কিন্তু তারাও পরিষ্কার বলতে পারে না যে এটা কতদিনের মধ্যে তারা হ্যান্ড ওভার দেবে। এখানে বহুগুলি ফ্ল্যাট, প্রায় 80%-এর উপরে ফ্ল্যাট বিক্রি হয়ে গেছে এবং আমি যতটুকু শুনেছি যারা কিনেছে তাদের মধ্যে সকলেই অ্যারাউন্ড 80% টাকা দিয়ে দেওয়া হয়েছে, তারপরও কাজ হয়নি। আমরা আনুমানিক একটা হিসাব করে দেখেছি যে পরিমাণ টাকা ওরা সংগ্রহ করেছে তার থেকে অনেক কম, অর্থাৎ ধরা যেতে পারে মোট টাকা সংগ্রহের টাকা অর্ধেক খরচ হয়েছে, আর অর্ধেক টাকা কোথায় গেছে আমাদের জানা নাই, কারো জানা নাই। এখন এই যে এই লসটা হলো, এটা পূরণ করে ফ্ল্যাটটা কমপ্লিট করবে কে, কিভাবে হবে, এটার কোনো পরিষ্কার কোনো দিক নির্দেশনা তারা দিচ্ছে না, কোনো ব্যাখ্যাও তারা দিচ্ছে না। এক। দুই নম্বর যেটা কথা, যে এতগুলি ফ্ল্যাট আস্তে আস্তে এতগুলি মানুষ, প্রায় 24টার অধিক ফ্ল্যাট, এতগুলি মানুষ, এতগুলি পরিবার আজকে রাস্তায় পড়ে আছে, ভাড়া দিচ্ছে। অন্যদিকে যারা ব্যাংক থেকে লোন নিয়ে ফ্ল্যাট কিনেছে তারা সুদ দিচ্ছে, কতদিন ধরে দিবে সুদ তাদের জানা নাই, তারা কবে ফ্ল্যাট পাবে জানা নাই। এবং প্রতি মাসে আপনার না হলেও কমসে কম 5-7 লক্ষ টাকার মতো টাকা নষ্ট হচ্ছে এখানে, এই জায়গাটাতে, ভাড়ার টাকা থেকে শুরু করে সবকিছু। এখন রিহ্যাবের কথা অনেক শুনেছি পেপারে, টিভিতে, আমরা সাধারণ মানুষ অনেক দেখেছি রিহ্যাব। রিহ্যাব এখন আমাদের এই অভিযোগগুলি দেওয়ার পরে এখন আমরা দেখতে চাই রিহ্যাব একটি কলা গাছ না একটি প্রতিষ্ঠান, একটি ইনস্টিটিউশন, তারা একটা কিছু কাজ করতে পারে, এটা এখন দেখার সময় হয়েছে। এখন দেখা যাক, যেহেতু সরকার আন্তরিক মানুষের সমস্যা সমাধানের ক্ষেত্রে তারা কি করতে পারে, তাদের কাছে আমরা একটা আশা নিয়ে এসেছি। তারাও এই ব্যাপারে একটা হয় দিক নির্দেশনা দিবে, নাহলে তারা একটা ব্যবস্থা নিবে।
আপনারা যদি মুখ না থাকে, আপনারা হচ্ছেন আমাদের ফায়ার লিডার। একটু বলেন।